তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজ তোমাদের সাথে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। পাতলা পাতলা ঝোল করে আজকে ডিমের তরকারি করব। আর ওয়েদার খুব গরম, তাই বেশি মশলা দেবো না, কম মশলা দিয়ে তরকারি করব। চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কীরমভাবে তরকারিটা করি। গ্যাসটা ধরিয়ে নিয়েছি এবং কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেল। বন্ধুরা, আমি তেল নিয়ে নিয়েছি, বা তেলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে এবং তেলও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক চিমটে মতো হলুদ, দিয়ে দেবো কোনো রকম একটু লবণ। ডিমটার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে ভাজছি না, তেলের উপর দিয়ে ভাজি, যার কারণে আমি এরকমভাবেই তেলের উপর হলুদ আর নুনটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, আমি তোমাদের এই কদিন তো ভিডিও দিতে পারিনি, ইদানিংই ভিডিও একটু কম দেওয়া হচ্ছে, কারণ হয়তো ছেলের শরীর খারাপ হচ্ছে, আর না হলে হয়তো আমি বাড়ি থাকছি না বা কোথাও আমার যেতে হচ্ছে। আর এর মধ্যে তো জানোই জামাই ষষ্ঠী গেছে, সেই উপলক্ষে গেছিলাম বাপের বাড়িতে, যার কারণে ভিডিওটা মানে দেওয়া হয়নি। তো এখন থেকে আবার কন্টিনিউ শুরু হবে ভিডিও দেওয়া। বন্ধুরা, আমার ডিমটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। আর আমার গলার ভয়েসটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, যার কারণে গলার ভয়েসটা একটু চেঞ্জ রয়েছে। বন্ধুরা, আমি যে তেল কড়ার মধ্যে ডিমটা ভেজে নিয়েছিলাম, সেই তেলের উপরেই কটা জিরে ফোড়ন দিয়ে দেবো। সঙ্গে একটা তেজপাতা মাঝখান থেকে দু পিস করা, এটাও দিয়ে দেবো তেলের উপরে। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই কুচানো পেঁয়াজটাও তেলের উপর দিয়ে দেবো। ভালো করে ভেঙে নাড়িয়ে নেবো। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা একটু আধা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে মশলা করে রেখেছিলাম যে পেস্টগুলো, সেগুলো, যেমন আদা বাটা রয়েছে এখানে, রসুন বাটা রয়েছে, আর রয়েছে বন্ধুরা এই দেখো, আগে থেকে মশলা বেটে রেখে দিয়েছিলাম। এই মশলার মধ্যে রয়েছে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, সেটা এখন এই তেলের উপরে দিয়ে দেবো। বন্ধুরা নিয়ে নিয়েছি সব গুঁড়ো মশলা, যেমন নিয়েছি লঙ্কার গুঁড়ো, নিয়েছি হচ্ছে জিরের গুঁড়ো, নিয়েছি নুন, নিয়েছি হলুদ এবং নিয়েছি ধনের গুঁড়ো। সব উপকরণগুলো একসাথেই দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা এর সাথে নিয়ে নিয়েছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলায় দেখো গা থেকে তেল ছেড়ে দিয়েছে এরকম। এবার আমি দিয়ে দেবো আলুগুলো। বন্ধুরা এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো আমি তেলে ভাজিনি, আলুগুলো জাস্ট হচ্ছে গিয়ে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ সকালে কাজে যাবে, যার কারণে আমি তাড়াতাড়ি সেদ্ধ হবে না ওর জন্য। তো আমি আলুগুলো এখন এই মশলার উপরে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি আলু আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এটা কীরকম কতটা ফুটেছে দেখো বন্ধুরা, তরকারিটা হয়ে গেছে প্রায়। এবার আমি এখন তরকারির মধ্যে ডিমটা দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটা ডিম গোটা ভেজে নিয়েছিলাম, ভাজা ডিমটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। নাড়িয়ে নেব। আর আমি বেশি ঝোল করিনি, একদম গামাখা গামাখা ঝোল করেছি, এইটুকু ঝোল। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম মশলাটা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো, ঢাকনাটা ঢেকে দিয়ে। বন্ধুরা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু এবং পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু।